আজ ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের দিনে বিশেষভাবে স্মরণ করি সেই সব স্বাধীনতা পিপাসু দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামীদের, যারা জীবনকে তুচ্ছ করে দেশমাতৃকার শৃঙ্খল মোচনে আত্মবলিদান দিয়েছেন। সেই রকমই এক মানুষের কথা আজ স্মরণ করব, যিনি স্বাধীনতা সংগ্রামী বলে নিজেকে প্রচার করেননি। দেশ স্বাধীন হওয়ার পর এই স্বাধীনতা সংগ্রামী প্রায় অন্তরালেই থেকেছেন বাকিটা জীবন। এই মহতি প্রাণ দেশপ্রেমী মানুষটির কথা জানাবো সর্বজন শ্রদ্ধেয় পূজ্যপাদ স্বামী সোমেশ্বরানন্দজির কলমে। মহারাজের স্মৃতিচারণায় মহারাজের কথায় আমি শুধু পরিবেশন করছি। তার নাম বলে রাখি পান্ডুরং মেহতা। মহারাজের কথায়, আজ স্বাধীনতা দিবস। পাণ্ডুরঙ্গজির কথা খুব মনে পড়ছে। মুম্বাইয়ের মালাড অঞ্চলে তিনি থাকতেন, ছোট্ট একটা ঘরে একা। টিউশনি করে চলত তার খাওয়া থাকা। স্বাধীনতা সংগ্রামী তিনি ছিলেন। কেন্দ্র সরকারের দেওয়া সম্মান, তাম্রপত্র, অর্থ তিনি নিতে অস্বীকার করেন। পরে রাজ্য সরকারের দেওয়া বাড়ি এবং মাসিক পেনশনও তিনি প্রত্যাখ্যান করেছিলেন। তার কাছে গিয়েছিলাম আমন্ত্রণ করতে। বস্তির ছোট্ট শিক্ষাকেন্দ্রে স্বাধীনতা দিবসে এসে পতাকা উত্তোলন করার জন্য আমি আবেদন জানাতে গিয়েছিলাম এবং বলেছিলাম বাচ্চাদের গল্প শোনাতে। এক কথায় তিনি রাজি হলেন। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ছিলাম তার কাছে। তখন তার বয়স প্রায় সত্তর। খুব কষ্টে আছেন। ঘর পরিষ্কার, রান্না, কাপড় ধোয়া সবই নিজে করেন। জিজ্ঞাসা করি, সরকারি পেনশন নিতে আপত্তি কি? তিনি হেসে বলেছিলেন, মাকে মুক্ত করে পয়সা নেব? প্রশ্ন করেছিলাম, কিন্তু এত কষ্ট করছেন এই বয়সে? উত্তর দিয়েছিলেন, সারা রাত জেগে অসুস্থ সন্তানের সেবা করতে মায়ের কি কষ্ট হয়? তাহলে মার সেবা করতে ছেলের কেন কষ্ট হবে? বর্তমান ভারতকে দেখে কি মনে হয় আপনার? আপনাদের স্বপ্নের ভারত কি রূপ নেবে? প্রশ্নের উত্তর দেন, নিশ্চয়ই নেবে। আমরা যখন ব্রিটিশের বিরুদ্ধে লড়তাম তখন কি ভাবতে পেরেছিলাম দেশ স্বাধীন হবে? জানেন মহারাজ, মৃত্যুর কাছে সবাই হেরে যায়। মানুষ, পশু পাখি, শহর, সভ্যতা, এমনকি পৃথিবীও। শুধু একজনের কাছে মৃত্যু হার মানে, স্বপ্ন। স্বপ্নের কাছে মৃত্যু পরাজিত। সব কিছু ধ্বংস হলেও স্বপ্ন বেঁচে থাকে। আমি আজ বেঁচে আছি এই স্বপ্ন নিয়েই।
কিন্তু আজ প্রশ্ন তোলে স্বাধীনতা নিয়ে। এই কি স্বাধীনতা? বিতর্ক চলে। পান্ডুরংজি তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করেন, যারা এ কথা বলেন তারা নিজেরা কি করছেন দেশের জন্য? নিজে কিছু করব না, কিন্তু অন্যদের সমালোচনা করব। পান্ডুরংজিকে আনতে গেলাম। ট্যাক্সি চড়তে রাজি নন, তাই অটো করেই এলেন। বস্তিতে ঘুরে ঘুরে দেখলেন, লোকেদের সাথে কথা বললেন, শিক্ষাকেন্দ্র নিয়ে জানতে চাইলেন। খুব খুশি হলেন এই দেখে যে বস্তির মেয়েরাই শিক্ষক, কেন্দ্রের খরচ বস্তিবাসীরা দেয়। স্থানীয় যুবকেরা সমবায় প্রথায় দোকান চালাচ্ছে, মহিলারা ঘরে বসে পণ্য তৈরি করে বিক্রি করছেন। এই বয়সেও দারুণ উৎসাহ তার। হাসি মুখে উত্তেজিতভাবে বলেন, এই তো নতুন ভারত মহারাজ, বস্তির মানুষ এগিয়ে এসেছে নিজেদের উন্নয়ন নিজেরা করতে, এটাই আমার স্বপ্ন ছিল। দেখলেন মহারাজ, বলেছিলাম যে স্বপ্নের মৃত্যু হয় না। অনুষ্ঠান শুরু হলো। পান্ডুরংজিকে অনুরোধ করা হলো পতাকা উত্তোলন করার জন্য। সমবেত মানুষের মধ্য থেকে এক গরিব বাচ্চা মেয়েকে তিনি ধরে নিয়ে এগিয়ে এলেন। বললেন, পতাকা উত্তোলন এই করবে। ব্রিটিশ আমলে আমরা বয়েছি দেশের পতাকা, আজ এরা বইবে, নতুন ভারতের সৃষ্টি হবে এদের হাতে। পতাকা উত্তোলনের পর পান্ডুরংজির ভাষণ শোনালেন ভগৎ সিংয়ের কথা, নেতাজি সুভাষ, শিবাজি, রানা প্রতাপ, তিলক, আর বারবারই শোনালেন স্বামীজির বাণী। অসাধারণ স্মৃতিশক্তি। স্বামীজির কথার সাথে সাথে তার জীবনের নানা ঘটনা মন্ত্রমুগ্ধের মতো শুনছিল সবাই। সেদিন ছিল স্বাধীনতা পালনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। পূজ্যপাদ সোমেশ্বরানন্দজি মহারাজকে ধন্যবাদ জানাই এইরকমই একটি অনেকের না জানা একজন মহান দেশপ্রেমীর কাহিনী লেখার জন্য। প্রণতি জানাই বীর বিপ্লবী পান্ডুরং মেহতাকে। জয় ভারত, বন্দে মাতরম।